চলছে হামলা। এ পর্যন্ত রাশিয়ার ছোড়া প্রায় আড়াইশো ড্রোন ও ক্ষেপণাস্ত্রের মধ্যে দুইশোর বেশি ভূপাতিত করেছে ইউক্রেনীয় সেনারা।
দেখুন আমার ঘরের কি অবস্থা। আমার হাজব্যান্ড একাই সব কিছু এলোমেলো করে ফেলে, নতুন পোশাক থেকে শুরু করে সব কিছু উল্টাপাল্টা করে। আলমারির ভেতরটা আজকে দেখালাম না, পরে একদিন দেখিয়ে দেব কি অবস্থা করে রেখেছে এর ভেতরে। সব কিছু উল্টাপাল্টা, বাচ্চাদের মতো এর অত্যাচার। বলুন তো কি করা যায়? কোনোভাবে আমি এর স্বভাবটা চেঞ্জ করতে পারতেছি না।
সংসারের মাথায় বিছানা তোলো।
বিছানা থেকে শুরু করে সব কিছু উল্টাপাল্টা করে রাখে।
এরই মধ্যে রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের আকস্মিক
এখানে টিপ, মোবাইল, ওখানে রিমোট, সব কিছু উল্টাপাল্টা।
ছিল
অনুপ্রবেশের তিন
দেখুন,
না।
সপ্তাহ পর অঞ্চলটির নিয়ন্ত্রণ
এই যে দেখুন, উনি সুন্দর করে সোফার
খালি গায়ে আছি।
পুনরুদ্ধারে অন্তত বারোটি এলাকায় বিমান হামলা, গোলাবর্ষণ ও স্থল অভিযান চালিয়েছে মস্কো।
উপরে বসে আছে। সোফার সব কিছু উল্টাপাল্টা করে রেখেছে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ছড়াই ছিটিয়ে রেখেছে জামা কাপড়।
কুরস্কের আরও অন্তত সাতটি অঞ্চলে হামলা ঠেকানোর দাবিও করেছে মস্কো।
ওগুলো আমি দেখালাম না।
নিকটবর্তী ইউক্রেনের সুমি অঞ্চলে।
কী যে অবস্থা, দেখলে আপনারা হাসবেন। বলেন এটা কি মানা যায়? এই যে দেখুন, আমার ঘরে সিলিং লাগানো আছে। পরে একদিন সুন্দর করে ভিডিও করে আমি দেখিয়ে দেব, পুরো বাড়িটাই একদিন ভিডিও করে দেখিয়ে দেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দেবেন প্লিজ।
হয়েছে, ভালো করে রাখো।
সবাই সবার পাশে থাকবো ইনশাআল্লাহ।